নমস্কার, আমি টুম্পা। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে বানাতে চেয়েছিল লন্ডন, হয়ে গেছে ডোবা। যখন চোরকে আমি চোর বলি, তখন সব কটা চোরের একেবারে গা জ্বলে যায়। এখন কেন মাননীয়া এই 15 বছর ধরে মুখ্যমন্ত্রী থেকে কি এতদিন আলু ছুলছিল যে কলকাতাকে লন্ডন বানাবে? সে একটা কলকাতার জল নিকাশি ব্যবস্থা করতে পারেনি। ইয়ার্কি হচ্ছে? আর যে বা যারা বলে আমাদের অনুদান চাই, ভাতা চাই, তাদেরকে বলছি, এখন কি করবেন? বাড়ি থেকে তো বেরোলে পরে জলে ডুবে মরবেন। সাতজন অলরেডি মারা গেছে। এখন আপনারা কি করবেন? এখন না অনুদানের মজা নিতে পারবেন, না ভাতার আনন্দ নিতে পারবেন। বাড়ির থেকে বেরোলে পরে জলে ডুবে মরবেন। এখন আমি বলছি, যত দক্ষিণবঙ্গের চোর চামার ছেঁচড়া রয়েছে, এতদিন যারা চুরি করে গান্ডে পিণ্ডে গিলে খেয়েছেন, হয় মাননীয়াকে বলুন বাড়ি বাড়ি নৌকো প্রকল্প শুরু করতে, দুয়ারে দুয়ারে। আর যদি তা না করতে পারে, যদি বলে আমাদের রাজ্য কোষ একেবারে শূন্য, তাহলে পরে যান, মাননীয়ার তো ভালোই লাগে সমাজসেবার কাজ করতে, সবকটা মিলে গিয়ে কলকাতা যত ড্রেন, নালা, খাল, বিল আছে সবগুলো পরিষ্কার করুন কোদাল বেলচা দিয়ে, আর কলকাতার জল নিকাশি ব্যবস্থা করুন। 100 টাকার কাজ হলে 90 টাকা গিলে খাবে, 10 টাকার কাজ হবে, তাহলে কি হবে? ওই জল নিকাশি ব্যবস্থা চাবেন, অনুদান চাবেন, ভাতা চাবেন, সব কিছু একসঙ্গে চাবেন, তাহলে পরে জীবনে কোনোদিনও আর জল নিকাশি ব্যবস্থা হবে না, ওই অনুদান ভাতাই হবে। আজকে অনুদান ভাতা না চেলে পরে আজকে কলকাতার মানুষকে জলে ডুবে মরতে হতো না।